Hello everyone, welcome to my mini vlog. আশা করি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, আজ বাড়ি থেকে শুরু করি। এখন আমি আর আমার ছেলে বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ির উদ্দেশ্যে। কেন যাচ্ছি, ওয়েট ওয়েট, অবশ্যই বলবো। তো এখন আমি আমার দুটো পিসিকে নিয়ে বেরিয়ে পড়বো দিদির বাড়ি যাওয়ার জন্য, কারণ তারাও সেখানে যাবে। তো চলো যাওয়া যায়। তো এখন আমার দিদি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছে, আর আমরাও বেশ কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আড্ডা দিচ্ছি। আর এদিকে আরাব বেশ খুশি, কারণ ও নিজের দাদা, দিদি, বুনু এদের পেয়ে প্রচুর খুশি। বাচ্চাদের মাঝে মধ্যে বাইরে নিয়ে আসা খুব দরকার, জানো তো। দেখো কত খুশি তারা, কত খেলা করছে। তো এখন বলি যে আমরা দিদি বাড়ি এসেছি, কারণ দিদির শাশুড়ি যাবে হজ করতে। তো তাই পুরো গ্রামকে তারা ইনভাইট করেছিল। আর তোমরাও দোয়া করিও যাতে সোনমা মা ভালো করে হজ করে ফিরে আসে। তো চলো, বাড়ি যাওয়ার পালা। তো এখন দেখতেই পাচ্ছ তোমরা, আমার দাদা আমাদেরকে বাড়ি অবধি রেখে আসবে। তো চলো বাড়ি যাওয়া যায়। বাড়ি এসেই দেখতে পেলাম সামনের বাড়িতে পুজো হচ্ছে, বেশ তারা আনন্দ করছে, এমনকি নাচও করছে। দেখো কি ভালো লাগছে দেখতে, তাই না? তো চলো, আমি দেখতে দেখতে দেখি আরাব আমার পিছন থেকে দৌড়িয়ে আসছে। ও বেশ খুশি, আজ যে এত ঘুরতে পেরেছে ও, সে প্রচুর খুশি, জানো তো। তো চলো, ও এদিক ওদিক ঘুরুক, আমি এখানেই বিদায় নিই। তো like, comment, follow করে দিও। টাটা।